নিজেকে প্রমাণ করতে যে সে আসলে চোর না বা সে নির্দোষ, ঠিক আছে? সুতরাং আমরা এখানে তোফাজ্জলে আসলে বাবা মা কেউ বেঁচে নাই, দুইজনই মারা গেছে। গত বছর ওর লাস্ট অবলম্বন ওর ভাই ছিল, সেও আসলে লিভার সিরোসিসে মারা গেছে। আমি পুলিশ হসপিটালে কয়েকবার দেখা করতে গেছি। এখন আসলে ও একটা ভবঘুরে লাইফ লিড করতেছিল, আসলে তার আসলে দুনিয়াতে কেউ নাই। সেই হিসাবে তার আসলে আমরা পাথরঘাটার ছাত্ররা, পাথরঘাটা আমি আছি, পাথরঘাটা স্থানীয়, আজকে পাথরঘাটা ঢাকাস্থ পাথরঘাটা যারা সচেতন শিক্ষার্থীবৃন্দ এবং যারা আমরা আছি, আমরা আজকে আসছি এটার দৃষ্টান্তমূলক শাস্তি হয়, যাতে কোনো অপরাধী, যাতে ভিডিও ফুটেজ বা সিসিটিভির ফুটেজ দেখা, ঠিক আছে, যাতে কোনো অপরাধী পার না পায়। আমরা এদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং ছাত্রত্ব বাতিল চাই। এবং যাতে আমাদের আরও এটা আরও একটা ইস্যু যে এখানে যাতে কোনো নিরপরাধ ছাত্র যাতে কোনো ভিকটিম না হয়, তাদেরকে এখানে সাজানো হয়, এই ব্যাপারে আমরা সচেষ্ট থাকবো। এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন মামলা হয়েছে শুনছি, এখানে একটা অজ্ঞাতনামা মামলা করা হয়েছে, এখানে কাউকে এবং হ্যাঁ, যারা স্পেসিফিক প্রমাণ যারা ভিডিওতে আসছে তাদেরকে আমরা বিশ্ববিদ্যালয় থেকে আজীবন বহিষ্কার চাই, ঠিক আছে? বাকিটা।